মেয়েগুলোকে কথা কইতে পারবে না, স্কুল চালাবা কেমনে?
আরে সেটা তো ব্যায়ামের সময় যা যা বলা লাগে, যা যা করা লাগে সেটা তো পারবো।
হ্যাঁ মতি ভাই, এটা অবশ্য খালি কথা কইছেন আপনি।
কি করতাম সেইটা ক।
কি করতাম মানে? আপনি কোন, আপনি হয়েছেন কে গুরু মানুষ।
শোন, আজকাই স্কুলের লাইগা ছাত্রছাত্রী জোগাড় করান লাগতো।
তাহলে কি ভাই পোস্টার ছাপান অর্ডার দিয়ে দেবো? আরেকটা কাম করতাম পারি।
কি কাম?
ওই যে সেদিন মাইকিং করছিলাম না, ভালো কাম করছিল কিন্তু।
আরে না না, মাইকিং করা যেত না। শোন, আজকে থেকে যুদ্ধে ঝাঁপায় পড়ান লাগবো।
যুদ্ধ? এটা কি কর মতি ভাই, শেষমেশ যুদ্ধ করতে হবে ছাত্র আনার লেগা? না ভাই, যুদ্ধ খুব বয়স জিনিস। আব্বার কাছে ৭১ সনের যুদ্ধের কথা শুনছি তো। এক কাজ করি, মনে করেন যে বাড়ির থেকে জোর কইরা ফুলাফান্ডি গাড়ির দূরে লইয়ে ফিরে যাচ্ছে ভালো।
আরে না না, আরে আমরা স্কুলের একটা সুনাম আছে না। তুই এক কাম কর, তুই হগল এক লগে কর, আমি তাকে কিছু কমু, তাকে বুঝাবো।
এটা কোনো কাম হইলো? এটা তো খুবই সোজা কাম। আমি কালকে সব ব্যবস্থা করব।
আরে না, কালকে না, আজকেই।
আজকাই? ঠিক আছে, তাহলে মনে করেন আমি আজকেই সব ফুলাফান্ডির ব্যবস্থা করতেছি, আপনি আসেন।
আচ্ছা হন না, স্কুলের তো একটা নাম দেওয়ান লাগে।
নাম তো ঠিকই আছে, মনে করেন যে বরকতমতি ভাই ভাই ব্যায়াম করে বাঁচতে চাই।
আরে না না, এত বড় নাম দেওয়া যেত না। শোন, ছোট নাম লাগবে, ছোট নাম। মনে কর ওই মতি বরকত ব্যায়ামের স্কুল।
না, বরকতমতি ব্যায়াম করতে।
ধর, মতি বরকত ব্যায়ামের স্কুল, এটাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওই কয়টা আপ্পা দিয়ে আয়েন, আমি সব ব্যবস্থা করতেছি।
এটা বেশি করে জোগাড় করিস।
আমি কি তা করতাম কসে, আমি তো মহা বিপদের মধ্যে আছি। ওই শালা বিবেক সাহেবের কি তা করন যায় কত?
হয়, বিবেকের একটা বিহিত করণই লাগে।
কি করন যায় সেটার উপায় তুমি বাই করতো।
উপায় একটা আছে,
কি উপায়?
নিজের একটা ফালা করে ফেলাম, বুঝছো না? তাহলে আর তোমার এই হিরো থেকে কেউ বাদ দিতে পারতো না।
এইটা তো তুমি লাল ভাই একটা ভালো কথা কইছো, কিন্তু নায়িকা পামু কই?
কে রে, আমরা সাম্পা বিবি।
কও কি, চাম্পা রাজি হবে নাকি?
এ কি কয়, দেখতে বলো তোমার লগে হিরোইনের লগে লাইন দিয়ে খাড়া আছে, আর তো আমাকে সাম্পা।
আচ্ছা ঠিক আছে, তাইলে পরে আজকের থেকে কাজ শুরু করে দিই।
হ্যাঁ দেখো, রিহার্সাল শুরু করো।
বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব চম্পা বিবি।
আপনি বেহুদা চিন্তা করেন না তো।
বেহুদা না গো বউ, বেহুদা না, এটা সরার বাড়ির মান সম্মানের বিষয়। এই বাড়ির কেউ কোনোদিন টাকা পয়সার লেগা কারো কাছে মাথা নিচা করছে না।
আমরা হিরামি আয়ুক দেখেন ঠিকও একটা ব্যবস্থা বের হয়ে যাব।
বুঝতেছি না গো বউ। আচ্ছা তুমি কওসান কি করন যায়?
হীরা মুই আয়ুক না, তারপর তার সাথে পরামর্শ কইরা একটা ব্যবস্থা ঠিকই বের হয়ে যাব। লাগলে আমরা সবাই মিলে চেষ্টা করুম। আন ঘুমাইবেন।
ঘুম কি আর আয় বউ, চিন্তায় মাথা নষ্ট হওয়ার অবস্থা।
কাল চালের আপনি ঘুমেন নাই। আন তো আন।
আপনার যে পেট আর যে শরীর মোটা তাজা থাকলে চলতো না, শরীর স্বাস্থ্য হওয়া দরকার আমরার মতো এইরকম, যাতে আপনি চলতে ফিরতে পারেন।
চিকন পেট হ্যাঁ,
আপনার যে পেট আর শরীর, আপনি চলতে পারবেন না, হাঁটতে পারবেন না, বসলে উঠতে পারবেন না।
হ্যাঁ, আপনার তো চারিদিকে ভুঁড়ি,
বুঝতে পারছেন? আমি কইতাছি আপনাদের আর কারো কিছু জিজ্ঞেস করার আছে?
আরে আমি আগে কইলাম আমার গেটির ধরে কে লেগে আনছে।
আপনার ঘেড়ি ধরে আনছে বরকত, ও শাস্তি হইলো আপনি এই অনুষ্ঠান শেষ করার পর ওর ঘেড়ি ধরে বাড়ি লয়ে যাবেন। চুপ কর, এমনি কইলাম। এখন আপনাদের আর কারো কিছু জানার আছে?
দূর মেয়ে, স্কুল যাওয়ার বয়স আমার নাই।
শোনেন, ব্যায়ামের স্কুলে যাওয়ানোর জন্য ওই বয়স লাগে না, শরীরটা লাগে, শরীরটা, বুঝতে পারছেন?
খালি শরীরটা লাগে, শরীরটা।
আপনাদের আরো কারো কিছু জানার আছে?
আমার স্কুলে যাওয়ার দরকার না, আমার স্বাস্থ্য এমনি ভালো আছে।
কত ভালো।
আরে
আরে উঠুন, উঠে উঠে আরে ব্যায়াম কর,
আরে কারণ তাহলে আমি কাজটা করে লই। আমার লুঙ্গিটা আরে এটা ব্যায়াম করলে কি হইব আমি কিছু বুঝলাম না।
আরে উঠুন, শরীরের জন্য ভালো থাকে ব্যায়াম করলে। আরে উঠুন, আরে উঠুন, আমরা উঠাই দিতেছি।
আরে এটা ওই অনেক অনেক উঁচা, আমি উঠতে পারব না।
আরে উঠুন, আমরা উঠাই দিতেছি।
রাখ রাখ রাখ, আমি ধরে লই ধরে লই।
উঠুন, হ্যাঁ ব্যায়াম কর।
স্যার স্যার পরে।
আমরা সবাই মিলে তোমার বিয়া দিয়ে দিব।
আরে ভাবি, আমি কথা কইতে পারলে তো কইতামই, আমি তো কথা কইতে পারি না।
মেয়েগুলোকে কথা কইতে পারবা না, স্কুল চালাবা কেমনে?
আরে সেটা তো ব্যায়ামের সময় যা যা বলা লাগে, যা যা করা লাগে সেটা তো পারবো।
কইতে পারতেছি না, দেখি ছাত্রী।
তুমি ম্যানেজ করো, ম্যানেজ করে আমার স্কুলে একবার পাঁচটা ছাত্রী ভর্তি করে দাও।